আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, সৌদি সরকারের পক্ষ থেকে হাব সভাপতিকে শুভেচ্ছা স্মারক প্রদান। Hajj Agencies Association of Bangladesh hub সভাপতি এম শাহাদাত হোসেন তাসলিমকে হজ ব্যবস্থাপনায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ রাজকীয় সৌদি সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক দেওয়া হয়েছে। সৌদি হজ ও উমরা মন্ত্রণালয়ের উপমন্ত্রী ডাক্তার আল হাসান আল মানাখরা এ শুভেচ্ছা স্মারক দেন। এ সময় সৌদি হজ ও উমরা মন্ত্রণালয়ের ডিজি ডাক্তার বদল আল সুলাইমানি উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার সন্ধ্যায় হাব সভাপতি এম শাহাদাত হোসেন তাসলিম এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। এ সময় সৌদি উপমন্ত্রী বাংলাদেশের হজ ব্যবস্থাপনায় হাব সভাপতির ভূমিকার প্রশংসা করেন। 2024 সালের হজে সৌদি মুআল্লিমদের সেবাদানে কোনো অনিয়ম হয়ে থাকলে তিনি তা জানতে চেয়েছেন এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাপনা নেবেন বলে উল্লেখ করেন। এবছর জামারাতে প্রবেশের সময় ব্যবস্থাপনা ও কিছু সৌদি মুআল্লিমদের গাফিলতির বিষয়ে সৌদি উপমন্ত্রীকে হাব সভাপতি অবহিত করেন। 2025 সালের হজের বিষয়ে একটি রোডম্যাপ শিগগিরই প্রকাশ করবেন বলে হাব সভাপতিকে অবহিত করেন সৌদি উপমন্ত্রী। তিনি আল্লাহর মেহমানদের কল্যাণে আগামীতে একসাথে কাজ করার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন এবং আল্লাহর মেহমানদের কষ্ট লাঘবে কি কি করা যায় এ বিষয়ে তিনি হাব সভাপতির মতামত প্রত্যাশা করেন। সারা বিশ্বের হজযাত্রীদের কল্যাণে রাজকীয় সৌদি সরকার এবং সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় গৃহীত পদক্ষেপ সম্পর্কে তিনি হাব সভাপতিকে অবহিত করেন। ই-হজ ব্যবস্থাপনার কারণে বাংলাদেশের হজযাত্রী ও হজ এজেন্সির কষ্ট লাঘব হয়েছে বলে হাব সভাপতি এ সময় উল্লেখ করেন। একসময় হজযাত্রীদের বাড়ি ভাড়ার আকাদ ও হজ ভিসার বারকোডের জন্য এজেন্সিকে মক্কার মুআসসাসায় দিনের পর দিন লাইনে দাঁড়িয়ে থাকতে হতো এবং অমানবিক শারীরিক কষ্ট করতে হতো। সৌদি সরকারের ই-হজ চালু করার পর এখন আর এ ভোগান্তি নাই মর্মে হাব সভাপতি উল্লেখ করেন। সৌদি সরকারের ডিজিটাল হজ ব্যবস্থাপনা বর্তমানে হজ যাত্রীদের মোয়াল্লেম সিলেকশন, বাড়ি ভাড়া, ট্রান্সপোর্ট, পেমেন্ট, ই-ভিসা ইত্যাদি সহজ করার জন্য তিনি সৌদি সরকারকে ধন্যবাদ জানানোর পাশাপাশি বাংলাদেশেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের হজযাত্রীদের কল্যাণে ই-হজ ব্যবস্থাপনা চালু করেছেন বলে উল্লেখ করেন।
হাব সভাপতি বলেন, বর্তমান ডিজিটাল ই-হজ ব্যবস্থাপনার মাধ্যমে হজ ব্যবস্থাপনা বাংলাদেশ পর্ব সহজ করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা হজযাত্রীদের কল্যাণে সার্বক্ষণিক হজ কার্যক্রম ব্যক্তিগতভাবে তদারকি করেন। তাই বাংলাদেশের হজযাত্রীদের বিড়ম্বনাহীন হজযাত্রা নিশ্চিত হয়েছে বলে সৌদি উপমন্ত্রীকে হাব সভাপতি অবহিত করেন। সৌদি বাদশাহ, ক্রাউন প্রিন্স, হজ ও উমরামন্ত্রী, ভাইস মিনিস্টার্স সংশ্লিষ্ট সবাইকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এ সময় ধন্যবাদ ও কৃতজ্ঞতার বার্তা পৌঁছাতে উপমন্ত্রীকে অনুরোধ করেন হাব সভাপতি। বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলান প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন হাব সভাপতি। 2024 সালের হজের সার্বিক সহযোগিতা ও বিশেষ করে সময় শেষ হয়ে যাওয়ার পরও হজ ভিসা ইস্যু চালু রাখার জন্য সৌদি হজ ও উমরা মন্ত্রীকে ধন্যবাদ জানানো হয়। হাবকে সম্মানিত করার জন্য হাব সভাপতি রাজকীয় সৌদি সরকার, সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় এবং সৌদি আরবের হজ ও উমরা উপমন্ত্রী ডাক্তার আল হাসান আল মানাখরাকে ধন্যবাদ জানান। আপডেটটি এই পর্যন্তই। আসছি আবার একটা অন্য আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।